হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যারা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো রাজপুত কারা বা who were Rajputs. দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, সাধারণভাবে রাজপুত বলতে কাদের বুঝিয়েছে বা রাজপুত কারা সেটা নিয়ে আজকে আলোচনার বিষয়। প্রথমে কি বলা হয়েছে দেখো, এই যে হর্ষোত্তর যে যুগ রয়েছে সেই হর্ষোত্তর যুগে কিন্তু উত্তর ভারতের রাজপুত জাতির অভ্যুত্থান ভারত ইতিহাসে কিন্তু একটা উল্লেখযোগ্য ঘটনা। এই সম্পর্কে বলা হয়েছে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে রাজপুতদের প্রভাব ছিল সবথেকে গুরুত্বপূর্ণ। তাহলে এই যে রাজপুত জাতির কথা বললাম বা রাজপুত কারা সম্পর্কে, তো তাদের প্রভাবটা যেটা শুরু হয়েছিল সেটা ছিল হচ্ছে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে। এছাড়া কি বলা হয়েছে, বিভিন্ন ঐতিহাসিক এই যুগকে অর্থাৎ হর্ষবর্ধনের মৃত্যুর পর তুর্কি আক্রমণের সাফল্য পর্যন্ত সময়কালকে রাজপুত যুগ বা এরা অফ রাজপুত বা এজ অফ রাজপুতও কিন্তু বলা হয়ে থাকে। তাহলে এই যে রাজপুত যুগ কোন সময়কালটাকে বলা হচ্ছে বা কোন সময়সীমাটাকে বলা হচ্ছে, এই যে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে মধ্যভাগের যে সময়সীমাটা রয়েছে সেই সময়সীমাটাকে কিন্তু রাজপুতদের যুগ হিসেবে কিন্তু গণ্য করা হয়েছে বা কিন্তু বলা হয়েছে। তো বিভিন্ন ঐতিহাসিক কি বলেছেন, এই যুগ মানে হর্ষবর্ধন যখন মারা গেলেন অর্থাৎ হর্ষবর্ধনের মৃত্যুর পর তুর্কি আক্রমণের সাফল্য পর্যন্ত এই যে মাঝের একটা সময়কাল, এই সময়কালটাকেই কিন্তু রাজপুতদের যুগ মানে রাজপুত যুগ বা এরা অফ রাজপুত কিন্তু বলা হয়ে থাকে। সময়সীমাটা কি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর কিন্তু সময়সীমাটা রয়েছে, ঠিক আছে। এছাড়াও কি বলা হয়েছে, এই সময় উত্তর ভারতে কিন্তু বেশ কিছু শক্তিশালী রাজবংশের উত্থান ঘটে এবং এরাই কিন্তু রাজপুত নামে পরিচিত। তাহলে রাজপুত বলতে কাদের বোঝানো হয়েছে সাধারণভাবে? তাহলে এই যে উত্তর ভারতে এই সময় কি হলো, শক্তিশালী রাজবংশের উত্থান হয়েছিল। কোন সময়টার কথা বলা হয়েছে? এই যে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যেভাগে যে সময়সীমাটা রয়েছে সেই সময়কালে কি হয়েছিল, উত্তর ভারতে বেশ কিছু শক্তিশালী রাজবংশের উত্থান ঘটেছিল, এরাই রাজপুত নামে পরিচিত। এবং মূলত বলা হয়েছে ভারত ইতিহাসে 712 থেকে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের মধ্যে কিন্তু উত্তর ভারতে যে সকল রাজপুত বংশের উত্থান ঘটেছিল সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো, মানে ভারতের ইতিহাসে কি হয়েছিল, 712 খ্রিস্টাব্দ থেকে 1192 খ্রিস্টাব্দের সময়কালের মধ্যেই কিন্তু এই উত্তর ভারতে কিন্তু যে রাজপুত জাতির কিন্তু বিভিন্ন রাজপুত জাতির বা রাজবংশের কিন্তু উত্থান ঘটেছিল। তো সেই রাজপুত রাজবংশগুলির মধ্যে কারা উল্লেখযোগ্য ছিল বিশেষভাবে তাদের সেক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, যে প্রথমে যেটা ছিল গুজরাটের চালুক্য বংশ, দ্বিতীয়ত হলো আজমির ও দিল্লির চৌহান বংশ, তৃতীয়ত হলো কনৌজের গাহরওয়াল বংশ, চতুর্থত হলো বুন্দেলখণ্ডের চান্দেল্য বংশ এবং পঞ্চমত হলো মালবের পারমার বংশ। তাহলে এই যে ভারতের ইতিহাসে 700 12 থেকে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের মধ্যে কিন্তু উত্তর ভারতে কী হয়েছিল, রাজপুত রাজবংশের কিন্তু উৎপত্তি ঘটেছিল, মানে বিভিন্ন উত্থান আর কি ঘটেছিল। এবং এই সময়টাকেই কিন্তু যে রাজপুত যুগ হিসেবে কিন্তু বলা হয়েছে, বা এরা অফ রাজপুত, বা এরাই কিন্তু রাজপুত নামে কিন্তু পরিচিত ছিল। তো মূল যেই এখানে বিভিন্ন যে রাজবংশগুলির উত্থান ঘটেছিল সেগুলির মধ্যে কি কি উল্লেখযোগ্য ছিল সেটা নিয়ে কিন্তু আলোচনা করলাম, যে গুজরাটের চালুক্য বংশ, আজমির ও দিল্লির চৌহান বংশ, কনৌজের গাহরওয়াল বংশ, বুন্দেলখণ্ডের চান্দেল্য বংশ এবং মালবের পারমার বংশ, এই পাঁচটি রাজবংশের রাজপুত রাজবংশের কিন্তু উত্থান ঘটেছিল। তো রাজপুত কারা ছিল এই নিয়েই কিন্তু আজকে আমার ক্লাসটি এতটাই ছিল যে রাজপুত বলতে কাদের বোঝানো হয়েছে। অর্থাৎ উত্তর ভারতে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে উত্তর ভারতে কি হয়েছিল, বেশ কিছু শক্তিশালী রাজবংশের উত্থান ঘটেছিল, এরাই কিন্তু রাজপুত নামে কিন্তু পরিচিত ছিল। এবং বিভিন্ন রাজপুত রাজবংশগুলি সম্পর্কেও কিন্তু আলোচনা করলাম, কি কি রাজবংশ রয়েছে। তো এই যে রাজপুত কারা এই বিষয়টি নিয়ে আজকের ক্লাসটি আমার এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তাদের জন্য বলে রাখি, আমাদের এখানে যে মেজরের যে কোর্স ফিটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 99 টাকায় কিন্তু রয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এই 99 টাকার বিনিময়ে কিন্তু তোমরা আমাদের থেকে তোমাদের মেজরের যে কোর্স ফি মানে প্যাকেজটা রয়েছে, মেজরের যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং 99 টাকার বিনিময়ে তোমরা যারা আমাদের থেকে এই মেজরের কোর্সটা নেবে তারা কিন্তু মাইনরের যে প্যাকেজটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের হেল্পলাইন নাম্বারে। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.